আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা এখন আমি চলে আসলাম তেতুলিয়ার বিখ্যাত ডাক বাংলো। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এবং এটা হচ্ছে সেই ডাক বাংলো যেটাকে আমরা যেটাকে আমরা দেখতে অনেক দূর দূরান্ত থেকে আসি আর কি। এটা হচ্ছে তেতুলিয়ার জিরো পয়েন্টের এখানে অবস্থিত। এবং আমার পিছনে যেটা দেখছেন এটা একটা নদী, বিশাল নদী, মহানন্দা নদী, যেটা এখন অলরেডি শুকাই গেছে, বাট বর্ষাকালে এটা খুব ভয়ানক একটা অবস্থা ধারণ করে। এবং এর পিছনে যেটা হচ্ছে সেটা ভারতের বর্ডার দেখা যাচ্ছে। এবং আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ডাক বাংলা আমরা কেন আসি, আপনারা সবাই জানেন কম বেশি যে ডাক বাংলা আমরা আসি সেটা হচ্ছে একমাত্র কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে আর কি। তো এইখানে এসেই সেই কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখা যায়। বাট আনফরচুনেটলি আজকে আমাদের লাক খারাপ, শীতের সময় ঘন কুয়াশা, তো এর জন্য আমরা এখানে কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা সেটা দেখতে পাচ্ছি না আর কি। তো এইখানে এই সেই জায়গা যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা থেকে শুরু করে টাইগার হিল অনেক কিছু দেখা যায় এই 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 আমার পিছনে থেকে। বাট আজকে হয়তোবা কপাল খারাপ, কপাল খারাপ না, আসলে শীতের সময় তো মেঘ যেটা থাকে এর জন্য দেখা যাবে না, এটাই স্বাভাবিক। তো আমরা ওইরকম প্রিপারেশন নিয়ে আসছি, জানি যে দেখতে পারবো না, বাট মেন কথা হচ্ছে যে এখানে আসছি, এটা হচ্ছে বড় কথা।